কষানো হয়ে গেছে, এখন করলার আলুটা দিয়ে দিই।
বানাবো স্বাদের মাগুর মাছ। হ্যাঁ
হ্যাঁ, এ ঝোল গাঢ় হয়ে গেছে।
থাক থাক। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে সকালবেলার শুভেচ্ছা। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর এখন বাজে সকাল হচ্ছে 7টা 10 মিনিট। আপনাদের সাথে যুক্ত হয়ে গেছি। আরও সকালে উঠছি ঘুম থেকে। ওহ, ধান বের হওয়া শুরু হয়ে গেছে, অনেক ধান বের হয়েছে, এই যে অনেক ধান বের হয়েছে। তো সকালবেলা কুয়াশা পড়ে এখন, দেখেন চারদিকে কি সুন্দর কুয়াশা পড়ে। এই মাসটা পার হইলে মানে আরো বেশি কুয়াশা পড়া শুরু হবে। এখন কিন্তু শীতকাল না, এখন হলো শরৎকাল। শীতকাল কিন্তু সামনে, কিন্তু শীতকালের আগাম আমরা বার্তা পাইতেছি, আগাম ইয়া পাইতেছি শীতকালের। শীত মনে হয় জেঁকে বসবে এবার, অনেক কুয়াশা হবে উত্তরবঙ্গে বিশেষ করে। উত্তরের জনপদের মানুষের কষ্টের কোনো শেষ নেই এই আমাদের উত্তরবঙ্গে। কেন এইবার একটু মানে বন্যা হয় নাই, ঠিক আছে, কিন্তু বন্যা হয় অনেক। এবার বন্যা হয় নাই আলহামদুলিল্লাহ। এবার খরা আবার বেশি হয়েছে, প্রচুর খরা। আবার শীতকালে অনেক কুয়াশা পড়বে এবং ঠান্ডাতে মানুষ মরে এদিকের মানুষ। এখন বলবেন তাহলে ঠান্ডার পোশাক আশাক, খেটে খাওয়া মানুষ তো সবাই, ঠান্ডার পোশাক আশাক খুবই কম পায় এই উত্তরের মানুষ। তো যাই হোক, এসব বিষয় না, বিষয় হলো সকালবেলার প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর দেখা যাইতেছে। কি সুন্দর দেখেন, চারদিকে কুয়াশা পড়ে গেছে। আর সকাল সকাল ঘুম থেকে ওঠা যে কি মজা, কি শান্তি, আজকে আমি টের পাইছি। আজকে একটু সকালে উঠছিলাম। ওই যে সূর্যি মামা মেঘের আড়ালে, মেঘের আড়ালে সূর্যি মামা উঁকি দিতেছে। আর সকালবেলার প্রকৃতি পরিবেশটা খুবই, মোরগ ডাকতেছে। সকালবেলার প্রকৃতি পরিবেশটা অনেক সুন্দর হয়। আমি কিন্তু খালি শরীরে, আমার শরীরে কিন্তু কোনো পোশাক নাই এখন, জাস্ট একটা লুঙ্গি পরছি, আর কোনো পায়ে জুতা বা স্যান্ডেল নেই, খালি পায়ে হাঁটতেছি এই কুয়াশার মধ্যে। এইটার ফিলিংস যে হাঁটবে সেই জানবে, এটা এর মতো ফিলিংস আর কোথাও হতে পারে না। খালি পায়ে এইরকম শিরশির ঠান্ডা অনুভব, আলহামদুলিল্লাহ। এটা অনেক রোগ প্রতিরোধ করার অনেকটা নাকি কার্যকরী একটা ওয়ে বা উপায়। মোরগ মামা ঘুম থেকে উঠে গেছে, ডাকাডাকি শুরু করছে সকালবেলায়।
এটা দেখেন সকাল সকাল চলে আসলাম বিশাল একটা বড় মাগুর মাছ নিয়ে। মাগুর মাছ এটা ভুনে করব। আর একটা কথা, বউ কিন্তু বাপের বাড়ি আজকে দিয়ে পাঠাচ্ছি অটো তুলে। জন্ম নিবন্ধনের কার্ড আছে, এটা ঠিক করা নাকবো। তারপরে ভোট হয় নাই, ভোটের স্কুল থেকে সার্টিফিকেট কি কি করা নাকবো, ওই জন্য পাঠিয়ে দিছি। এখন কোন দিন বানাইছে হলে ঠিক করে আমার ছোট বোন জামার সাথে পাঠিয়ে দিছি, হলে ঠিকঠাক করে আসবো। এখন আমরা দুই মাও চাই, এখন গুটুর মুটুর হেরে আন্দাবাড়ি হেরে খাওয়া নাকবো।
মাগুর মাছটা খুব বড় আছে না?
হ্যাঁ, বিশাল বড় ভারী নাকছে।
হ্যাঁ, এটাই কাটো, এটাই কাটা দেবো তো,
এটা কাটমো, বটি আনা নাকবো।
এটাই কাটাবো বাইরে। তাহলে বটি আনো, তাই না?
হ্যাঁ,
এটাই কাটো, ঘরের মধ্যে ওটাই না কাটাই ভালো। এই জায়গাটাতে আমরা রান্না বাড়া কাটাকুটা করি একটা কারণ, মানে এই জায়গাটা ঠান্ডা, প্রচণ্ড পরিমাণ ঠান্ডা। আপনারা অনেকেই বলেন যে এই জায়গায় রান্না করেন কেন, বাড়ির ভিতরে অনেক ব্যবসা গরম লাগে, আর এই জায়গাটা ঠান্ডা, ভালো লাগে, আর পরিবেশটা সুন্দর।
খোকসার পাতা দিয়ে আগে আমি ঘষে নিছি, আর একটু ঘষি।
আগে পরিষ্কার করছে ও,
হ্যাঁ,
কালো চামড়া উঠবো তা,
কালো চামড়া উঠবো না, আগে ঘষে নিছি আমি, এখানে আর একটু ঘষি।
মানে নেল পানাগুলো যা আছে না,
নেলপা টেলপা সব তুলে হেল দিছি।
এই যে উঠতেছে, তুমি কি উঠবো না? এলে লবণ দিয়ে ঘষো, লবণ আনি দেখো, লবণ না, লবণ দিয়ে ঘষলে উঠে দেবো।
এই যে উঠতেছে মা, না লবণ দিয়ে, হ্যাঁ দেওয়া ডলা।
হ্যাঁ
মাগুর মাছের চামড়া ইয়ে কালা উঠবো না, খোকসা পাতা দিয়ে না, আরো পাতা না লাগবো, লবণ দেও,
দিছি।
আরো লবণ দেওয়া লাগবো।
বুবু আনতাম তবে হাসাই ময়লা উঠতেছে কালো।
এটা খোকসা পাতা লবণ দিয়ে ডলতেছে না?
হ্যাঁ বালু দেখো মনে হয়।
না পেঁপের চোষা না, পেঁপে বললে দিয়ে উঠলেন তো, পেঁপের তো চোষা নাই,
হ্যাঁ নাই।
পেঁপের চোষা দিয়ে উঠলেন। হোক যতটুক পারো তোলো না,
হ্যাঁ
পেঁপের চোষা দিয়ে করলে না একের সাদা হয়ে যেত। তা অনেক মালা উঠছে না?
অনেক উঠছে।
পরিষ্কারই তো হয়েছে যে।
ঘষছি, পরিষ্কার হয়েছে। কলা পাতা আনলাম, এখন কেটে নেই।
কি চর্বি হচ্ছে রে বাবা, তেল, এই যে ডিম ডিম, কি চর্বি তেল।
মাছটা ভালো হয়েছে না? পিস পিস সুন্দর সুন্দর হইতেছে।
হ্যাঁ, করলে আলু কাটে নেই, শুকটি দিয়ে ঝোল করবো, ভালো শুকটি দিয়ে, এটা ঝোল মজা লাগে। এ যে এইভাবে ফালা ফালা হন নিতেছে, এইভাবে না খায়, এভাবে কাটা লাগে। কোটা শেষ হলে এখন বাটনা করে নেই।
চুলের জালটা ধরে দেই, সব এড়ি হেরে নিয়ে আসলাম। নড়ার মধ্যে তেল দিয়ে দেই, একটু তেল বেশি দেওয়া লাগবো, পেঁয়াজ বেশি দেওয়া লাগবো, মাগুর মাছ তো। পেঁয়াজ কুচিয়ে দিলাম, মরিচ বাটা দিয়ে দিলাম, রসুন বাটা, পেঁয়াজ বাটা, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো। এই লাকড়িগুলো খুব কালি হয়, ধুমে হয় বেশি। কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিই।
কষানো হয়ে গেছে, পানি দিয়ে নিই। এটা ভালো করে সেদ্ধ করা রাখবো, জাল নাই বেশি। ধনিয়ার পাতা দিয়ে দিই। মেলা দিন থেকে মাগুর মাছ খাই না, আগে মাগুর মাছ খাইছি, দেশি মাগুর মাছ ছোট ছোট, এইটাও মাগুর মাছ খাই না। দেখেন না চর্বি ডিম কত সুন্দর। ছেলের হাতে নিজে বাজারে গেছিলাম বুরকা পরে, ওই বাজারটা খালি মহিলা মানুষই বেশি। এলফি তরকারি হয়ে গেছে তেমনি। মাগুর মাছের রান্নাটা দেখেন কত সুন্দর হচ্ছে, ঝোলগুলি একদম গাঢ় হয়ে গেছে, মানে চর্বির জন্য এইরকম ঝোল গাঢ় হয়ে গেছে, দলা দলা চর্বি কত সুন্দর হচ্ছে ধনিয়ার পাতা দিয়ে।
এখন কি রান্না করবা?
করলা আলু শুকটি, করলা ঝোল খাওয়া লাগে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
কাঁচা মরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন বাটা, শুটকি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো। আমার ছেলে দেওয়া করলা খায় নাই, মুহি দে নাই, গাইল পাচ্ছে এগুলো আনন্দকে। এখন নিজে বাজার করে প্রতিদিন নিয়ে এসে এখন খায়। পাটের শাক খায় নাই, এখন খায়। এলে মজা হচ্ছে রান্নার মধ্যে, পাকের মধ্যে। কষানো হয়ে গেছে, এখন করলার আলুটা দিয়ে দিই। একটু পানি দিয়ে কষান করে নিই। কষানো হয়ে গেছে, ঝোলের পানি দিয়ে দিই। একটু বেশি দিলাম কে, ওই যে আলু পুরান আলু সেদ্ধ হবো, সেদ্ধ হতে তো ফের টাইম লাগবো। আলুটা সেদ্ধ নেই, ওই জন্য একটু পানি বেশি দিলাম। নড়াটা সোজা হতে দিই।
তরকারি হয়ে গেছে, ইয়ে এই তরকারি দিয়ে আমি খামু,
কি সুন্দর হয়েছে তরকারিটা,
মজা লাগবো।
ও
আমি তিতে খুব ভালোবাসি, তিতে আমি খুব ভালোবাসি। মূলের শাকটা ভাজি করে নিই, তেল দিয়ে দিই, সয়াবিন তেল, রসুন দিয়ে দিলাম, কাঁচামরিচ। তেলানি হয়ে গেছে, শাকটা দিয়ে দিই, লবণ দিয়ে দিই। মূলের শাকটা আমার ছেলে খুব পছন্দ করে, যদি খাওয়া না যায় যে পয়সা গেছে কি বুড়ে হয়েছে খাওয়া যাবে না, তাকে আমাকে অবি ভাজি করে দাও, আমি অবি খাবো। এটা খুব পছন্দ করে। আমি পছন্দ করি তিতে, তিতে শাক
মূলা শাক ভাজি মা, এই দেখো কচু, এই যে কচুর বই ভর্তা, হ্যাঁ এই মুখ দেখো, এলাইন মাছ ভর্তা, শুটকি ভর্তা আর মাসকালের ডাল পাতলা করে, হ্যাঁ কেমন লাগবো
ভালো লাগবো
গরম ভাতের সাথে?
খুব, দিয়ে শীতকালে ভালো লাগবো।
ভাল লাগবো না? তাহলে মূলা শাকের ভাজি, কচি মূলা শাক লাগবো।
মূলে শাক ফের পিটুলি হেরে খাওয়া যায় তাকে জানো। শাক ভাজি হয়ে গেছে, নামে নিতেছি।
দুপুর হয়ে গেছে, আমি এক জায়গায় যাব, এই জন্য তাড়াতাড়ি খাইতে বসলাম। এই যে হচ্ছে মাগুর মাছ, আগে করলা দাও, মাগুর মাছ পরে খাই। দাও করলা দাও, ভাত বাড়া চামচ দিয়ে দাও।
এর দে এর দে দিব না।
ওটা তো তুমি খাবা না, না?
না।
এখন এই যে করলা দিয়ে বিসমিল্লাহ। গরম ভাতের হাতে তো সেই মজা লাগে ঝোলটা মা।
হ্যাঁ,
একটু শাক ভাজি নেই, আমার প্রিয় জিনিস। করলা তো সেই স্বাদ মা।
হুম,
করলা খাই না, কিন্তু মাঝে মাঝে তিতা খাওয়া লাগে না।
হ্যাঁ, তিতে খাওয়া লাগে। হ্যাঁ, দে ফোনে।
এই আলুটা তার মজা লাগতেছে। তুমি কোন নিলা করলা?
হ্যাঁ, করলা নেবো তো।
করলা নাও, নাও। এখন হবো স্বাদের মাগুর মাছ। হ্যাঁ
হ্যাঁ, এ ঝোল গাঢ় হয়ে গেছে।
থাক থাক। এই মাগুর মাছ কত খাইছি ছোট থাকতে, আর আনা এই মাগুর মাছ অনেক টেস্ট। আলহামদুলিল্লাহ, এত টেস্ট হয়েছে, খুব মজা পাইলাম মাগুরটা খায়। লোকটা যে কইছে যে এটা বিলের মাছ, সত্যি বিলের মাছ, কোনো গন্ধ নাই, কোনো বাসনা নাই, কোনো কিছু নাই, অরিজিনালি মজা লাগতেছে,
এই ঘেন্টা।
খুব মজা। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে আমি শহরে গেছিলাম একটু। এই যে মনে করছিলাম মুরগির বাচ্চা শিয়ালে নিছে, কিন্তু নেয়নি, এই চারটেই আছে। দেখ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এখন বাজে সন্ধ্যে 6টা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Lr poribar এর সঙ্গে থাকেন। Lr poribar এর ভিডিও কেমন হয় সেটা জানায়েন। আজকে বেশি বড় করতেছি না ভিডিও, অনেক কাজ ছিল। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা subscribe করেন অবশ্যই করে দিন। আল্লাহ হাফিজ।